আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা হাদিস থেকে আঞ্চলিক আরবি ভাষা শিখব। আজকের বুখারী শরীফের ১ নম্বর হাদিস থেকে আমরা আঞ্চলিক ভাষায় আরবিগুলো শিখে নেব। চলুন শুরু করি আজকের ভিডিও। হাদিসটির মূল অর্থ হচ্ছে কাজের প্রতিফল নির্ভর করে নিয়তের উপর, আর প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। আমরা আগে শব্দার্থগুলো শিখি, তারপরে পুরো হাদিসটি আমরা শিখব। সামিত অর্থ আমি শুনেছি, সামা অর্থ শোনা, রদিয়াল্লাহু আনহু অর্থ আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন, ইয়াগুল অর্থ বলেছেন, গাল অর্থ বলা আর ইয়াগুল অর্থ বলেছেন, আলাল মিম্বার অর্থ মিম্বারের উপর, ইন্নামা অর্থ শুধুমাত্র বা নিঃসন্দেহে, শুধুমাত্র বা নিঃসন্দেহে ইন্নামা। কাজসমূহ, কাজসমূহকে আরবিতে বলে আল আমাল, আল আমাল অর্থ কাজ। আবার আঞ্চলিক ভাষায় আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে সুগল, সুগল অর্থ কাজ। নিয়ত অর্থ নিয়ত বা সংকল্প বা মনের ইচ্ছা, বিন্নিয়ত অর্থ নিয়তের উপর, বিন্নিয়ত অর্থ নিয়তের উপর, লিকুল্লি অর্থ প্রত্যেকের জন্য, লিকুল্লি ওয়াহেদ অর্থ প্রত্যেকের জন্য, ইমরিন অর্থ ব্যক্তির, ইমরিন অর্থ ব্যক্তির, নাওয়া অর্থ যা সে নিয়ত করেছে, মা নাওয়া অর্থ যা সে নিয়ত করেছে। সামিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া গুল অর্থ হবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। হিজরতুহা, হিজরতুহ অর্থ তার হিজরত, হিজরত অর্থ হিজরত বা দেশ ত্যাগ করা, আর হিজরতুহ অর্থ তার হিজরত। এখানে যে শেষে হা আছে সেই হায়ের অর্থ হবে তার। দুনিয়া ইউসিবুহা অর্থ হবে দুনিয়া অর্জনের উদ্দেশ্যে।
আলাল্লি অর্থ দিকে, আলাল্লি অর্থ দিকে। ফা হিজরতুহা অর্থ তার হিজরত, ফা হিজরতুহা অর্থ তার হিজরত। ইয়াত জাওয়াজহা, ইয়াত জাওয়াজহা অর্থ যাকে সে বিয়ে করতে চায়। আর বিয়ের আরেকটি অর্থ হচ্ছে আরবি হচ্ছে নিকাহা, কোনো মহিলাকে বিয়ে করার উদ্দেশ্যে। ইমরাআতিন ইয়ানকি হুহা অর্থ কোনো মহিলাকে বিয়ে করার উদ্দেশ্যে। মা হাজারা ইলাহি অর্থ হবে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে। আলা নিয়াতু অর্থ তার নিয়ত অনুযায়ী। হাজার লাহু অর্থ যার জন্য সে নিয়ত করেছে। এই হাদিসটি ইসলামের মূল শিক্ষা হিসেবে কাজের আগে সঠিক নিয়ত করার গুরুত্ব বোঝায়। হাদিসটি এখানে দেওয়া হলো, আরবি সঠিক আরবিগুলো এখানে দেওয়া আছে। আর তার বাংলা অর্থ হচ্ছে, আলকামা ইবনু ওয়াক্কাস আল লাইসি থেকে বর্ণিত, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কাজের প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিয়ে করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সেই উদ্দেশ্যেই হবে যার জন্যে সে হিজরত করেছে। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।